সাতাইশে জুন দুই হাজার চব্বিশ, এখন বিকাল সাড়ে তিনটা। আমরা আজকে পাঙ্গাস মাছ ধরার জন্য নামতেছি। এইখানে কিশোর গ্যাং ছাড়াও আরও অনেক লোক আছে, মোটামুটি পনেরো ষোলো জন। মাছ আমরা আগেই বিক্রি করতাম, কিন্তু রেমেলের কারণে পাড় ছুটে গেছে, এই জন্য মাছ আগে ধরতে পারি নাই। আবার আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী সামনে বৃষ্টি আছে, ভারী বৃষ্টি এবং পানিও হইতে পারে। তো পানি বেশি হইলে তখন আবার মাছ বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যদিও জাল দেওয়া আছে, আর জাল দিয়ে ঠেকাইতে পারবো এটা আমার মনে হইতে আছে না। এই জন্য আজকে আমরা মাছ ধরতে নামতেছি, দেখি কি পরিমাণ ওঠে আর কি পরিমাণ আছে। অন্যান্য সময় আমরা পুরা ঘেরে একবারে জাল টানলেও এবার যেহেতু পার ভাঙে গেছে, তাই যেখান থেকে ভাঙছে সেই অর্ধেক থেকে টানতে আছি। আর পুরা টানার অবশ্য স্কোপও নাই, সুযোগও নাই। দেখা যাবে যে এখানে ভাঙ্গা আছে, ওইখান থেকে বেরোয় যাবে।
জঙ্গলে যাওয়াইতে হবে, জঙ্গলের পানিতে সব যাইবে গিয়া।
জাল চলে আসছে গাড়ে।
একটু পিছে একজন, পিছে একজন, ওদিকে যান,
কিছু ভাবছিলাম যে রুই কাতল সব চলে গেছে, না, কিছু কাতল বিগেট দেখা যাইতে আছে, রুইও আছে। বিড়াইতে বিড়াইতে একটু সময় লাগবে, অনেক লোক,
আরেকটু যান, নে চাচা, আরেকটু যান, আরেকটু যান, আরেকটু যান।
অনেক লোক। ওদিকে জিয়া তার জাহাঙ্গীর হাঁপা ঠিক করতে আছে। আজকে মাছ ধরার সময় আমার মামাতো ভাই রনি ভাই আসছে, দেখি জাল উঠানোর পরে আবার আসতেছি। সাইজ হয়েছে রনি ভাই? আমরা মাছ আজকে এইভাবে হাঁপায় রাখবো, কালকে সকালে, সকাল বলতে একটু রাত্র দুইটা তিনটার দিকে আবার রেগুলারে ট্রলারে নিতে হবে। ট্রলারে নিয়ে তারপরে পোর্ট রোড বাজারে যাব। এখনও মাছ আমরা হাঁপা করতে আছি, দেখি কি পরিমাণ ওঠে।
ভালো লোক, ভালো লোক।
আমাদের মাছ ধরার প্রথম পর্ব শেষ। এখন বিকাল পৌনে ছয়টার মতো বাজে। আমরা সাড়ে তিনটার সময় নামছিলাম মাছ ধরতে, সাড়ে পাঁচটার দিকে শেষ হলো। তাও ঘেরের অর্ধেকে অর্ধেকে অর্ধেকটাই টান দেওয়া হয়েছে, পুরোটায় টান দিতে পারিনি। এখানে মাছ আছে পাঙ্গাস পনেরো মনের মতো, আর এগুলার সাইজ বারোশো থেকে আঠারোশো গ্রামের মধ্যে আছে। মাছ বাড়ছে, খারাপ না, ভালোই বড় হয়েছে, যেরকম আশা করছিলাম সেরকমই হয়েছে বলা যায়। আর এই হয়েছে মাছ ধরার প্রথম পর্ব। এরপরে দ্বিতীয় পর্ব, দ্বিতীয় পর্ব শুরু হবে রাত রাত দুইটায়। আমরা এই মাছগুলো সব ট্রলারে লোড করব। ট্রলারে লোড করার পরে তারপরে আমরা বরিশাল শহরের সবথেকে বড় মাছের বাজারে, মাছের আড়তে আসলে পোর্ট রোড বাজারে রওনা দেব। তো ওইখানে মাছ বিক্রি করাও একটা যুদ্ধের মতো। তো আজকে এই পর্যন্তই। এরপরে রাত্র দুইটায় এবং পোর্ট রোড বাজারে আসতেছি। ধন্যবাদ।